যারা মাথার ঘাম পায়ে ফেলে দিনযাপন করে, যারা শ্রম দিয়েই সমাজ সভ্যতাকে সচল রাখে, তাদের সব রকম সাহায্য করছে রাজ্য সরকার, যার জন্য চালু করা হয়েছে সামাজিক সুরক্ষা প্রকল্প। এই প্রকল্পে এককালীন ৬০,০০০ টাকা পান শ্রমিকরা। একই সঙ্গে দুর্ঘটনায় মারা গেলে ২ লক্ষ টাকা সহায়তা দেওয়ার সংস্থানও রয়েছে এই সামাজিক সুরক্ষা প্রকল্পে। উত্তরবঙ্গের শ্রমজীবী মানুষদের স্বস্তি দিতে চালু রয়েছে চা সুন্দরী প্রকল্প। এই প্রকল্পে মাথার ওপর ছাদ তৈরির সুযোগ পাচ্ছেন শ্রমিকরা। এর মাঝে পরিযায়ী শ্রমিকরা এই রাজ্যে এলে দেওয়া হচ্ছে স্বাস্থ্যসাথী প্রকল্পের সহায়তা। ২২ লক্ষ পরিযায়ী শ্রমিককে দেওয়া হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড। এরপরেও কোথাও যাতে কোনো শ্রমিকের ভবিষ্যৎ বিপন্ন না হয় সেজন্য প্রশাসন সজাগ রয়েছে। তারই মাঝে দেখা যায় মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রামের দিনমজুর নন্দু দাস মারা যান। শ্রমিকের পরিবারের আর্থিক অবস্থা বুঝে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে প্রশাসন।
চাঁচল মহকুমা শাসক এসডিও সাহেব, বিডিও হরিশ্চন্দ্রপুর বিডিও সাহেব ও হরিশ্চন্দ্রপুর থানার আইসি সাহেবকে আমাদের গ্রামবাসীর তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে মানুষের পাশে থাকার জন্য, এই পরিবারের পাশে থাকার জন্য।
বাড়ির একমাত্র উপার্জনকারী ছিলেন নন্দু দাস। শারীরিক অসুস্থতার জন্য গত সোমবার তার মৃত্যু হয়। সংসার চালাতে হিমশিম খান তার স্ত্রী। সেই খবর জানা মাত্রই চাঁচলের মহকুমা শাসক ও ব্লক প্রশাসন সাহায্য করেন। এর পাশাপাশি হরিশ্চন্দ্রপুর থানার আইসি আর্থিক সহযোগিতা করেন। সভ্যতার যারা পিলসুজ, তাদের জীবনে যাতে অন্ধকার না নেমে আসে, তাদের পরিবার যাতে চলার পথে আলো পায়, সেজন্যই বাংলার সরকার যে সজাগ রয়েছে তা বারংবার প্রমাণও মিলছে বলে অনেকের অভিমত। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।